আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অনার্সে ভর্তি পরীক্ষা দেবে দুই হাজার পঁচিশ সালে, তাদের কিন্তু ইতিমধ্যে অনার্সে ভর্তি পরীক্ষার সময়সূচি বলে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু আর অল্প কিছুদিন পরে, কয়েক মাস পরেই কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা হবে অনার্সে। এবং এই অনার্সে ভর্তি পরীক্ষার যে মান বন্টন সেটিও কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তোমাদের কোন সাবজেক্ট অর্থাৎ কোন বিভাগ থেকে কত মার্কের পরীক্ষা হবে সে বিষয়ে কিন্তু ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হয়েছে। তাই তোমরা যারা অনার্সে ভর্তি পরীক্ষার জন্য পড়তেছো তারা কিন্তু অবশ্যই ভালো করে লেখাপড়া করো, কারণ তোমাদের কিন্তু আর কয়েক মাস পরেই অনার্সে ভর্তি পরীক্ষা শুরু হবে। এবং তোমাদের এই মান বন্টনটি কত মার্কের পরীক্ষা হবে তাও কিন্তু আমি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমরা জানতে পারবে তোমাদের অনার্সে ভর্তি পরীক্ষা কত মার্কের হবে কোন বিভাগ থেকে। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমাদের ধৈর্য সহকারে দেখতে হবে এবং যারা এই ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবে এবং লাইক করবে এবং তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাবে। তোমাদের অনার্সে ভর্তি পরীক্ষা হবে দুশো মার্কের, একশো মার্কের থাকবে এমসিকিউ এবং কোন বিভাগকে কি কোন বিষয় থেকে তোমাদের পরীক্ষা আসবে সেটি কিন্তু এই ভিডিওতে আমি বলবো। তাই সেজন্য ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে হবে। অনার্সে ভর্তি পরীক্ষা বিজ্ঞান বিভাগ থেকে তোমাদের আসবে, বাংলা থেকে তোমাদের আসবে হলো বিশ মার্ক এবং ইংরেজি থেকে বিশ মার্ক, সাধারণ জ্ঞান থেকে দশ মার্ক এবং পদার্থ বিজ্ঞান থেকে সতেরো মার্ক। তারপর তোমাদের পদার্থবিজ্ঞান থেকে সতেরো মার্ক, রসায়ন থেকে সতেরো মার্ক এবং উচ্চতর গণিত ও জীববিজ্ঞান থেকে ষোলো মার্ক, মোট একশো মার্কে এখান থেকে আসবে। যারা মানব যারা বিজ্ঞান বিভাগে আছে তাদের কিন্তু একশো মার্কের পরীক্ষা এমসিকিউ আসবে, লিখিত লিখিত এমসিকিউ আসবে একশো মার্কে। এবং মানবিক বিভাগ থেকে তোমাদের আসবে, মানবিক বিভাগ থেকে তোমাদের বাংলা আসবে পঁচিশ মার্ক, ইংরেজিতে পঁচিশ মার্ক, সাধারণ জ্ঞান দশ মার্ক এবং তোমাদের এসএসসি ও বা সমমান পরীক্ষায় যে চারটি বিষয় পরীক্ষা হয়েছে সেই চারটি বিষয় থেকে চল্লিশ মার্ক, অর্থাৎ দশ মার্ক করে চল্লিশ মার্কের পরীক্ষা হবে। মোট তোমাদের হবে হলো একশো মার্ক। এবং তোমাদের আছে হলো ব্যবসা, ব্যবসা বিভাগ, সরি এখানে হবে ব্যবসা ব্যবসা বিভাগ থেকে বাংলা আসবে পঁচিশ মার্ক, ইংরেজিতেও তোমাদের সেম পঁচিশ মার্ক, পঁচিশ মার্ক আসবে ইংরেজিতেও, এবং সাধারণ জ্ঞান থেকেও তোমাদের সেম দশ মার্ক আসবে এবং হিসাব বিজ্ঞান থেকে পঁচিশ মার্ক। আর তোমাদের হলো ব্যবসা উদ্যোগ থেকে আসবে পঁচিশ মার্ক। এই হলো মোট তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে ব্যবসা উদ্যোগে। অর্থাৎ তোমরা বুঝতে পেরেছো কিন্তু তোমাদের তোমাদের কিন্তু মানবিক বিভাগ, ব্যবসা উদ্যোগ এবং তোমাদের সায়েন্সের থেকে কিন্তু মোট সব বিভাগ থেকে কিন্তু এক একশো মার্কের পরীক্ষা হবে। অর্থাৎ যারা সায়েন্সে আসো, বিজ্ঞান বিভাগে আসো, তাদেরও একশো মার্কের, মানবিক বিভাগে আছে যারা তাদেরও কিন্তু একশো মার্কের পরীক্ষা হবে এবং যারা ব্যবসা উদ্যোগে আছে তাদেরও কিন্তু সেম একশো মার্কের পরীক্ষা হবে। এবং আর একশো মার্কের তোমাদের কী বিষয়ে পরীক্ষা হবে সেটি কিন্তু এখন আমি বলতেছি। তোমাদের সেই বিষয়টি পরীক্ষা হবে পরীক্ষা হবে তোমাদের এসএসসিতে যে প্রাপ্ত নম্বর পেয়েছে, অর্থাৎ যে পয়েন্ট জিপিএ পয়েন্ট পেয়েছে তার থেকে তোমাদের কিন্তু চল্লিশ মার্ক বরাদ্দ, চল্লিশ পার্সেন্ট পাবে, অর্থাৎ একশো ভাগের চল্লিশ ভাগ পাবে। এবং এসএসসি থেকে প্রাপ্ত নম্বর ষাট ষাট মার্ক, এই মোট তোমাদের টোটাল একশো মার্ক, অর্থাৎ দুশো মার্কের পরীক্ষা হবে। একশো হলো লিখিত এবং আর একশো হলো তোমাদের পরীক্ষা, এসএসসি এবং এইচএসসি পরীক্ষা থেকে পয়েন্ট থেকে তোমাদের নেওয়া হবে এই নাম্বারটি। মোট দুইশো মার্কের পরীক্ষা হবে। এই দুইশো মার্কের পরীক্ষা হবে তোমাদের মোট। তাই এই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।